নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে আবারও নতুন একটি প্রকল্পের ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। যদিও এই প্রকল্পটি ভোট ঘোষণার আগেই এর বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গিয়েছিল। তো এর বিজ্ঞপ্তি কিন্তু ছয়ই মার্চ গেজেটের নোটিফিকেশান প্রকাশ হয়েছিল। সুতরাং এই প্রকল্পের নতুন আবেদন নেওয়া ভোট ঘোষণার পরে কোনো সমস্যা হবে না। তাই বর্তমানে কিন্তু এখন আবেদন চলছে। আপনারা খুব সহজেই এই প্রকল্পে আবেদন করে আপনারা কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা পেয়ে যেতে পারবেন। কি প্রকল্প, কি এর শর্ত, কিভাবে আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, তারপর আমি এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি, এর কি শর্ত রয়েছে, কারা আবেদন করতে পারবে, কারা পারবে না, ফর্ম কিভাবে ডাউনলোড করবেন, সমস্ত কিছু বলে দেবো। তো আগে ভালোভাবে মনোযোগ সহকারে ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে দেখুন। দেখতে পাচ্ছেন উপরে লেখা রয়েছে নিদর্শ এক, দিয়ে লেখা রয়েছে samudra sathi prakalpa দু হাজার চব্বিশের সুবিধা প্রাপ্তির জন্য আবেদন ক্রমিক নম্বর, দিয়ে এখানে একটা শূন্যস্থান রয়েছে। এখানে আর এ এম এন ওয়ান সংশ্লিষ্ট ব্লক ব্লকের নামের প্রথম চারটি অক্ষর, আপনার ব্লকের নামের প্রথম চারটা অক্ষর এখানে বসাতে বলেছে। তো যদি আপনার জানা থাকে এখানে আপনি বসাবেন, না জানা থাকলে বসানোর দরকার নেই। যখন আপনি ফর্ম জমা করবেন তারা তাদেরকে জিজ্ঞাসা করে বসাবেন, অথবা আপনি এটা ফাঁকাও রেখে দেবেন, তাদেরকে বলবেন, তারা কিন্তু এখানে বসে দিতে পারে, বা তাদের কাছ থেকে জেনে আপনি বসিয়ে নেবেন, এটার জন্য কোনো সমস্যা হবে না। তারপর বলেছে মাননীয় মৎস্য সম্প্রসারণ আধিকারিক ড্যাশ ব্লক, এখানে আপনার ব্লকের নামটা আপনি লিখবেন। দি সমীপেশু বিষয় samudra sathi prakalpa দু হাজার চব্বিশ অনুযায়ী আর্থিক সুবিধা অনুমোদনের জন্য প্রার্থনা। মহাশয়, আমি শ্রী শ্রীমতী, আপনার নাম লিখবেন, সেটা মেয়ে হতে পারে, ছেলে হতে পারে, মানে মহিলা মৎস্যজীবী হতে পারে বা পুরুষ মৎস্যজীবী হতে পারে। দিয়ে এখানে পিতা বা স্বামীর নাম এখানে লিখবেন। তারপর এখানে ঠিকানা, এখানে আপনার গ্রামের নাম লিখবেন, এখানে পিনকোড লিখবেন, এখানে জিপি মানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, এখানে ব্লকের নাম লিখবেন, এখানে জেলার নাম লিখবেন। সবিনয়ে জানাচ্ছি যে আমি একজন নিবন্ধিত সামুদ্রিক মৎস্যজীবী, মৎস্যজীবী নিবন্ধনপত্র নম্বর, এই শূন্যস্থানটিতে আপনাকে আপনার মৎস্যজীবী রেজিস্ট্রেশন যে নাম্বারটা, যে কার্ডটা রয়েছে সেই কার্ডে দেখবেন একটা নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। কোন নাম্বার, কোন কার্ডের কথা বলছি, তো স্ক্রিনে দেখুন, এই যে আপনারা স্ক্রিনে কার্ডটি দেখতে পাচ্ছেন, fisherman registration card, government of West Bengal, department of fisheries, দিয়ে এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ডব্লিউ বি দিয়ে একটা নাম্বার লেখা রয়েছে। এই যে নাম্বারটা এখানে লেখা রয়েছে না, এই নাম্বারটাই আপনাকে ফর্মে সেখানে লিখতে হবে। অর্থাৎ এখানে আপনি সেই নাম্বারটা লিখে দিলেন। তারপর বলেছে এবং এ কারণে আমি এই জীবিকা নির্বাহ সহায়তা বাবদ প্রতি মাসে টাকা পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত পাওয়ার জন্য, অতএব আপনার নিকট বিনীত নিবেদন এই যে আপনি অনুগ্রহ করে আমার নামে এই দিয়ে এখানে এই অর্থবর্ষ মানে বর্তমান যে অর্থবর্ষ, তো আপনার এপ্রিল থেকে কিন্তু নতুন অর্থবর্ষ শুরু হচ্ছে, চব্বিশ পঁচিশ অর্থবর্ষ তখন কিন্তু শুরু হবে। তো এখানে আপনি অর্থবর্ষটা লিখবেন, এই অর্থবর্ষে দশ হাজার টাকা মাত্র অনুমোদন করে এবং আমাকে তা প্রদান করে বাধিত করুন। ধন্যবাদ আনতে আপনার বিশ্বস্ত দিয়ে আপনাকে এখানে একটা সই করতে হবে, ঠিক আছে। আবেদনকারীর সই এখানে বলেছে, এখানে একটা সই করতে হবে আপনাকে, আবেদনকারীর স্বাক্ষর। আর এই জায়গাটায় দেখুন আবেদনকারীর নাম, তো আবেদনকারীর নামটা এই এই যে দাগটা দেখতে পাচ্ছেন এই দাগের উপরে শুধু আপনার নামটা লিখে দিবেন। আর আবেদনকারীর সই এর উপরে এই যে দাগটা দেখতে পাচ্ছেন এই দাগের ভেতরে আপনাকে একটা সই করে দিতে হবে। তারপর তারিখ, যেদিনে আপনি ফর্মটা জমা করবেন সেদিনে তারিখ দেবেন, আর স্থানে আপনার গ্রামের নাম বা আপনার শহরের নাম এখানে আপনি লিখে দিবেন। দিয়ে এখানে ঘোষণা লেখা রয়েছে যে কি কি শর্ত আপনি পালন করছেন, এখানে আপনি সমস্ত তথ্য সঠিক দিচ্ছেন, কোনো ভুল তথ্য দিচ্ছেন না। হ্যাঁ, তারপর এখানে পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরতে যাওয়ার যে নিষেধাজ্ঞা বহাল আছে আপনি তা পালন করছেন, আপনি তা লঙ্ঘন করছেন না, সরকারি নিয়ম মানছেন আপনি। দিয়ে দেখুন এখানে তারিখ সহ আবেদনকারীর স্বাক্ষর, এখানে আবারও আপনাকে একটি সই করতে হবে যিনি আবেদন করছে, এবং সই করার পর এখানে তারিখটাও লিখে দিতে হবে, ঠিক আছে। যেদিন আপনি সইটা করছেন সেদিনের তারিখটাও লিখে দিবেন পাশে। আর আবেদনকারীর নাম, এখানে আপনার নামটা শুধু লিখে দিবেন। হ্যাঁ, এখানে সই করতে বলেনি, এখানে নামটা লিখে দিতে বলেছে, ব্যাস। তাহলেই কিন্তু আপনার ফর্ম রেডি হয়ে গেল, মানে ফর্ম ফিল আপ কিন্তু হয়ে গেল। এবার এই যে ফর্মটা আপনি ফিল আপ করলেন, এই ফর্মটা ফিল আপ করার পর এর সঙ্গে কিন্তু আপনার ভোটার কার্ড, আধার কার্ড, তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি, এছাড়াও আপনাকে যে কার্ডটা দেখালাম মৎস্যজীবীর, সেই কার্ডের জেরক্স কপি আপনাকে কিন্তু জমা করতে হবে এই ফর্মের সঙ্গে। আর এটি কোথায় জমা করবেন, আপনার ব্লকের মৎস্য সম্প্রসারণ দপ্তর যেখানে রয়েছে, আপনার বিডিও অফিসে যাবেন, সেখানে দেখবেন মৎস্য দপ্তর রয়েছে, সেখানে আপনাকে কিন্তু ফর্মটা জমা করতে হবে। আর ফর্মটা আপনারা কোথায় পাবেন, কোথায় ডাউনলোড করবেন আমি একটু পরেই বলছি, কারণ তার আগে আপনাদেরকে শর্তগুলো জানতে হবে। যদি না শর্তগুলো না জানেন তাহলে কিন্তু আবেদন করলেও টাকা পাবেন না। তো তবুও বলে দিচ্ছি আমাদের সুবিধার্থে যে এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মের download link video description box রয়েছে, সেখান থেকে আপনারা ক্লিক করে এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। তবে তার আগে অবশ্যই শর্তগুলো আগে দেখে নিন, ঠিক আছে। তো এই প্রকল্পটা কি? এই প্রকল্পটা মূলত যেটা উদ্দেশ্য হচ্ছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এটি কার্যকর হচ্ছে এই প্রকল্পটি, নতুন প্রকল্প samudra sathi দু হাজার চব্বিশ নামে। এই প্রকল্প অনুযায়ী একুশ বছরের ঊর্ধ্বে সমস্ত সামুদ্রিক মৎস্যজীবীদের যারা পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই জুন পর্যন্ত নিষেধাজ্ঞার কারণে সমুদ্রে মাছ ধরতে যেতে পারেন না, জীবন ধারণের সাহায্যের জন্য মাথাপিছু মাসে পাঁচ হাজার টাকা করে দুই মাসের সাহায্য প্রদান করা হবে। দুই মাস দেওয়া হবে তাদেরকে টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার করে।
মোট কিন্তু দশ হাজার টাকা দেওয়া হবে। তবে অবশ্যই সেই মৎস্যজীবীটার বয়স একুশ বছর হতে হবে। আর সামুদ্রিক মৎস্যজীবী এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর samudra sathi prakalpa দু হাজার চব্বিশে সুবিধা পাওয়ার যোগ্যতা একুশ বছর বয়স হতেই হবে। আর একটি পরিবার থেকে অনধিক একজন দরখাস্তকারী অভিভাবক, স্বামী বা স্ত্রী এবং নির্ভরশীল সন্তান সন্ততিদের মধ্যে থেকে কোনো একজন এই সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। আপনার পরিবারে যদি তিনজন চারজনের যদি এই কার্ড থাকে, একজনই কিন্তু এই সুবিধা পাওয়ার জন্য দরখাস্ত করতে পারবে, এটা মনে রাখবেন। আর দরখাস্ত গ্রহণ এবং জমা, তো এই প্রকল্প একসাথে দুই মাসের সুবিধা পাওয়ার জন্য নিদর্শ এক পূরণ করে দরখাস্ত করতে হবে। এই একটু আগে যে দেখালাম ফর্মটা, ওই ফর্মটা ফিল আপ করে জমা করতে বলেছে। এছাড়া অনলাইনেও করা যাবে, তবে অনলাইনে করার জন্য কিন্তু ওই নির্দিষ্ট জেলারই মৎস্যজীবী, সামুদ্রিক মৎস্যজীবীদের কার্ড লাগছে, তাই আমি আপনাদেরকে অনলাইনে দেখাতে পারলাম না। যদি আপনাদের কাছে কারো পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই সকল জেলার কোনো মৎস্যজীবী যদি কার্ড থেকে থাকে এবং তিনি যদি সামুদ্রিক মৎস্যজীবী হয়ে থাকেন, সামুদ্রিক মৎস্যজীবীর সঙ্গে যুক্ত সেই ধরনের কার্ড থেকে থাকে, অবশ্যই কিন্তু আমাদেরকে একটু মেসেজ করে জানাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর এই অ্যাবাউট সেকশানে, এছাড়াও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আর দেখুন এই যে প্রকল্প, এই প্রকল্পে প্রতি বছর আপনারা আবেদন করতে পারবেন পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই এপ্রিলের মধ্যে, মনে রাখবেন প্রতি বছর। তো প্রথম বছর আবেদন করলেন, টাকা পেয়ে গেলেন, দ্বিতীয় বছর যখন আবেদন করবেন তখন আমাদেরকে রেনুয়াল করতে হবে, ঠিক আছে, রেনুয়াল করতে হবে, তখন আর নতুন ফর্ম ফিল আপ করতে হবে না, তখন রেনুয়াল করার ফর্ম জমা করতে হবে পরের বছর থেকে। তো যদি আপনারা আবেদন করতে চান অবশ্যই ফর্মটা ডাউনলোড করে নিন। ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে একটা আর্টিকেল পেয়ে যাবেন। সেই আর্টিকেলের ঠিক নিচেই দেখবেন ফর্ম ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে, ক্লিক করলে সরাসরি দেখবেন এই ফর্মটা আপনার ডাউনলোড হয়ে গেছে। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।